Hello guys, তো আমাদের এর মধ্যে রয়েছে, সামনে যেহেতু জন্মাষ্টমী সেই জন্য গোপালের শপিং করা হয়েছে, গোপালের জন্য সেগুলোই দেখাবো। তো চলো, তো এই জিনিসগুলো কেনা হয়েছে। এর মধ্যে দেখো প্রথমেই রয়েছে একটা সুন্দর দেখে হার, দেখেছো কত সুন্দর দেখতে, লাল লাল রঙের। দেখো এটা লালের মধ্যে, আর এই সেমের একটা চুড়ি কেনা হয়েছে, দুটোই রেড কালারের নেওয়া হয়েছে। এই দেখো এই একটা সেই বসার চাদরগুলো একটু বড় সাইজের, একটু বড় সাইজের নেওয়া হয়েছে যাতে ভাঁজ করে দেওয়া যায়। এই হচ্ছে, এটা কিন্তু পিওর কটনের, আর এদিকটা দিয়ে সুন্দর কাজ করা রয়েছে। আর এই যে গোপালের যে জিনিসগুলো আমরা কিনেছিলাম দোকান থেকে, সেগুলোকেই একটু সোনার জল ধরিয়ে নিয়েছি। এই দেখো এই বাঁশি, গলার চেন, আর এইখানে এই যে, আর এই আংটিটা গোপালের নয়, এটা আমাদের শুন্টুর গিলটি করা, মানে সোনার জল ধরানো হয়েছে। আর এই দেখো এদের কানের, এটা হচ্ছে হাতের চুড়ি, আর এটা হচ্ছে পায়ের মল। এগুলোকে গিলটি করানো হয়েছে, মানে জল ধরানো হয়েছে। এইগুলো হয়ে গেছে। এবার হচ্ছে dress. এই দেখো এতগুলো dress নেওয়া হয়েছে। তো প্রথমে হচ্ছে দেখো এটা, এটা হোয়াইট কালারের ওপরে খুব সুন্দর দেখতে, আর এইখানে ওড়নাটা পিছনে রয়েছে, এটা কিন্তু ফুল কটনের। তারপরে এটা দেখাই, দাঁড়াও কোথা দিয়ে খুলবো রে বাবা। wow দেখতে, এটা হচ্ছে হলুদ রঙের। আর এই যে এটাকে এরম ভাবে পরিয়ে এটা এরম ভাবে বেঁধে দেয় পিছন দিক থেকে, তো দেখতে অনেকটা সুন্দর লাগে। এটা হচ্ছে এরকম ব্যাপার, এইরকম দেখতে লাগবে। আর এটার দাম নিয়েছে একশো ষাট টাকা, বেশি দাম নেয়নি, হ্যাঁ।
সস্তা।
আর এগুলো কাজ করা, বেশ সুন্দর দেখতে। এই হচ্ছে একটা dress, এটা তো দেখিয়েই দিলাম। আর রয়েছে এটা, এটাও অনেক সুন্দর দেখতে। এটাতে প্রথমেই একটা পাকড়ি রয়েছে, কি কিউট দেখতে দেখো। তবে এই জায়গাটা অনেকটা বড়, এটাকে কোনোভাবে ম্যানেজ করতে হবে। আর এই হচ্ছে পাকড়িটা, এখানে একটা স্টোনের কাজ করা রয়েছে। আর এই হয়েছে পুরো dress টা। এই যে এটা দিয়ে মাথা দিয়ে গলিয়ে এরম ভাবে আটকে দিলেই হয়ে যাবে। এখানে ফিতে দেওয়া আছে।
আর এই হচ্ছে পুরো কাজটা। আর এগুলো রাজস্থানি ওয়ার্কের মধ্যে রয়েছে, রাজস্থানি কাপড় যেরকম হয় সেরকম। এটার সাথে এইটা একসাথে ছিল, এটা দাম নিয়েছে দুশো ষাট টাকা। এটা বেশি হবে? হ্যাঁ, এটা তো রাজস্থানি ওয়ার্ক, এই পাকড়ি টাকরি রয়েছে, সব নিয়ে দুশো ষাট টাকা নিয়েছে এটা। এইটা বেশি না, এটা পঞ্চাশ টাকা নিয়েছে, আর এটা চল্লিশ টাকা নিয়েছে, আর এটা নিয়েছে একশো ষাট টাকা।
এই একটা ব্যাগ তো তোমাদের দেখিয়েই দিলাম, দেখো আরও একটা ব্যাগে অনেকগুলো জামা রয়েছে। এবারে জন্মাষ্টমীতে অনেক জামা কেনা হয়েছিল একটা একটা করে। জানি জন্মাষ্টমী অনেক দিন হলো চলে গেছে, কিন্তু কি করব, ওই সমস্যা, এক্সাম চলছিল, সেজন্য কোনো ভিডিওই না এখনও এডিট করা হয়নি, অনেক ভিডিও স্টক হয়ে পড়ে রয়েছে। তো চলো এখন একটু জামাগুলো দেখে নিই, তারপরে নয় আবার গল্প করব। দেখো এই একটা জামা, যেটা তোমার একটু অফ হোয়াইটের মধ্যে, কাজটা কিন্তু খুব সুন্দর। আর এটা পুরো ঘেরের, মানে ওই হাতা ঢোকানোর মতো, কিন্তু এই জামাগুলো না আমার একটু কমই পছন্দ হয়, কারণ গোপালকে পরালে কাঁধ থেকে নেমে যায়। তো যাই হোক, এই একটা সুন্দর জামা গ্রিন কালারের, আর এই একটা, এটাও ছিল ব্লু কালারের। এত জামা যে আমাদের গোপাল কবে পরবে কে জানে।
এই দুটো, এই দুটো এ বাড়ির, এটা বন্ধু কিনেছে, এটা আমি কিনে দিয়েছি।
দুই বাড়ির গোপালের জন্যই কেনা হয়েছিল একসাথে। তো দেখতেই পাচ্ছ এই দুটো জামা হচ্ছে এই বাড়ির গোপালের জন্য, পরে আরও দুটো কেনা হয়েছিল, সে দুটো না আর ভিডিও করা হয়ে ওঠেনি। তো জামাগুলো সব দেখিয়ে দিলাম একটা একটা করে।
গেল।
এই জামাগুলোর দাম কোনোটা চল্লিশ টাকা, কোনোটা পঞ্চাশ টাকা এরকমই নিয়েছিল।
মধ্যে আছে
তার সাথে তার কিছু jewellary ও কেনা হয়েছিল। এই একটা চুড়ি কেনা হয়েছিল যেটা তোমার ওই স্কাই কালারের, আর এই একটা দেখেছো মাঝখানে একটা গ্রিন কালারের স্টোন দিয়ে কাজ করা, সাথে একটা বাঁশি।
চুড়ি, ছোট্ট ছোট্ট দেখতে, আর এই একটা বাঁশি।
এই সব কিছুই কেনা হয়েছে আমাদের ও বাড়ির gopusona র জন্য, মানে আমার শ্বশুর বাড়ির gopusona র জন্য। এই মোটামুটি শপিং হয়েছে আমাদের দুই বাড়ির গোপালের জন্য।
তো এগুলো চলো ব্যাগে ভরে নিই, এখন যাবো ও বাড়ি, কারণ আমার তো পরীক্ষা চলছে, সেই জন্য আমি তো এখানে রয়েছি মায়ের কাছে। তো এগুলো আমাকে দিতে যেতে হবে, যেহেতু সামনেই জন্মাষ্টমী, তো সেই জন্য এগুলো গুছিয়ে নিই। তো চলো দেখা হচ্ছে পরের কোনো ব্লগে, টাটা।
একটা একটা করে তো অনেক জামা কিনে ফেলেছি। কেমন হয়েছে প্রত্যেকটা dress অবশ্যই কমেন্ট করে জানিও। আর খুব তাড়াতাড়ি শেয়ার করতে চলেছি জন্মাষ্টমীর specialvlog, তো ওয়েট করো, সাথে থেকো।